শুক্রবার সন্ধ্যে 7:30টায় পুরাতন মালদা পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের তুতবাড়ি এলাকায় বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উদ্যোগ নেন বিশিষ্ট সমাজসেবক তথা বিজেপির বহিষ্কৃত নেতা নিতাই মণ্ডল। এদিন তিনি এলাকার দুস্থ গরিব মানুষদের হাতে বস্ত্র তুলে দেন। নিতাই মণ্ডল কি জানিয়েছেন শোনাবো।
প্রথমে আপনাদের নমস্কার জানাই। আমি প্রত্যেক বছর দুর্গাপূজা, কালী পূজা, ছট পূজা উপলক্ষে যে বস্ত্র বিতরণ কর্মসূচি করি, অত্যন্ত গরিব এবং দুস্থদের কথা মাথায় রেখে সেই বস্ত্র বিতরণ কর্মসূচি আমি দুর্গাপূজার 5-7 দিন আগে থেকে শুরু করেছি। আমার প্রত্যেক দিন বস্ত্র বিতরণ কর্মসূচি চলছে, কারণ বিশাল বড় এরিয়া, 10টি অঞ্চল এবং একটি পৌরসভা। এত বড় এরিয়াতে প্রত্যেকটা গ্রামে বা প্রত্যেকটা বুথে আমাকে বস্ত্র বিতরণ করতে হচ্ছে। তো আজকে সেই কর্মসূচি পুরাতন মালদা পৌরসভার অন্তর্গত 4 নম্বর ওয়ার্ডের যে তুতবাড়ি প্রাইমারি স্কুল, সেই স্কুল প্রাঙ্গণে এখানকার অত্যন্ত দুস্থ এবং গরিবদের বস্ত্র বিতরণ এখানে কর্মসূচি করছি।